তো হ্যালো বন্ধুরা, আজকে চলে আসছি আমাদের বেগুন বাগানে। দেখতে পাচ্ছ এটা আমাদের বেগুন বাগান। তো এখানে আজকে আমি বাড়ির খাওয়ার জন্য কয়েকটা বেগুন নিব, তো দেখাচ্ছি তোমাদেরকে সবটাই। আমরা এই জায়গাটাতে বেগুন লাগিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এখান থেকে খাওয়ার জন্য কয়েকটা বেগুন নিয়ে নেব। এই যে দেখতেই পাচ্ছ, এই কিছুদিন আগে আমরা বেগুন তুলেছি, বিক্রিও করেছি। আর এই যে দেখো,
বেগুনও দেখা যায়।
না এখন তো বিকাল হয়ে গেছে না, আর বেগুনগুলো গাছগুলো বড়, সব ভিতরে ভেতরে বেগুন, কি করে দেখতে পাবে, ওই জন্য শুয়ে শুয়ে দেখতে হবে। এই যে বেগুন দেখো, এই যে দেখো বেগুন, পুরোটাই অনেক বেগুন আছে, অনেক মানে অনেক অনেক অনেক। এই যে এটাকে ছিঁড়ে নি, তারপরে এটাকেও নিয়ে নি। এই যে দেখো, এই যে বেশি নিব না, বাড়ির কয়েকটা জাস্ট খাওয়ার জন্য শুধু নিব। বড় বড় দেখে নিচ্ছি। এটাকে নিয়ে নেবো। এই যে এখানে একটা বড় আছে, আর এই যে এইটাকে নেব। দেখতে পাচ্ছ, অল্প হলেই হয়ে যাবে, বেশি নেওয়ার দরকার নেই। তবু মনে হচ্ছে যে তুলে যাই একটাতে। এত সুন্দর বেগুনগুলো দেখে মনে হচ্ছে কি। তো বন্ধুরা, বাড়ির খাওয়ার জন্য বেগুন নিয়ে নিলাম, বাড়ির একদম ফ্রেশ বেগুন আমাদের। তো এটাই আজকে রান্না করব, ঠিক আছে।
আর এখানে আছে যে দেখতে পাচ্ছ চা পাতা বাগান এটা।